H9N2 virus ধরা পড়ল মালদার কালিয়াচকের বাসিন্দা এক শিশুর শরীরে। জানা গিয়েছে, মালদার কালিয়াচক ১ নম্বর ব্লকের আলিপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের শেরশাহী মিস্ত্রিটোলার বাসিন্দা ৪ বছর বয়সী ওই শিশু জ্বর এবং পেটের ব্যথা নিয়ে গত ২৬শে জানুয়ারি মালদা মেডিকেল কলেজে ভর্তি হয়। সেখানেই মাসাধিককাল চিকিৎসা চলার পর মার্চ মাসে তাকে কলকাতার নীলরতন মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। সেখানে ওই শিশুর শরীরে কোনো ভাইরাস ধরা না পড়ায় পুনেতে স্যাম্পল পাঠানো হয়। সেখানে তার রক্তের H9N2 ভাইরাসের উপস্থিতি ধরা পড়ে। মে মাসে নীলরতন মেডিকেল কলেজ থেকে তাকে ছুটি দেওয়া হয়। তবে বর্তমানে সে সুস্থ আছে, যদিও তাকে নিয়মিত অক্সিজেন দিতে হয়। তবে দরিদ্র পরিবারের চিকিৎসার খরচ নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করেছে পরিবারের সদস্যরা।
ওই 1-3 মাস হইলো,
কি হয়েছিল?
3-4 মাস হইলো। মানে আগে পেটে ব্যথা শুরু হয়েছিল, পেটে ব্যথা জ্বর খুকি শুরু হয়ে নে তার মালদা দেখি মালদাতে ভর্তি হয়েছিল।
আচ্ছা, আচ্ছা,
মালদা নে বলছে কি ওই ভাইরাস হয়েছিল, ওই ফুসফুস ফুসফুস নষ্ট হয়নি।
আচ্ছা,
আর কলকাতাতে যেই আর ফুসফুসে বলছে কি নষ্ট হয়েছে, ইনফেকশন হয়ে গেছিলো।
আচ্ছা।
ওই ওই বলছে। হ্যাঁ, কলকাতা ছিল, কলকাতাতে 2 মাস।
২ মাস। কি বলছিল ডাক্তারবাবু?
হ্যাঁ, ডাক্তার বলছিল কি ওই ভাইরাস ছিল, ওই ইনফেকশন যা মানে ওই খিঁচুনি ব্যায়ামটা ছিল, ওই ভালো হয়ে গেছিলো। এবার ভালো হয়ে গেছে, এবার আমরা ছুটি দিলে তো বলছে কি ওই মেশিনে বা থাকবে বাড়িতে, ওই ফুসফুসে যে নষ্ট আছে আর ভালো হবে না ওটা, ওই যতদিন বেঁচে থাকবে মেশিনে থাকবে, বড় হবে তো অপারেশন হইবে।
অন্যদিকে ওই শিশুর অবস্থা খতিয়ে দেখতে মালদায় আসতে চলেছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের দুজনের একটি দল। এ বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানিয়েছেন, ওই শিশু বর্তমানে সুস্থ আছে। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওই শিশুর সম্পর্কে প্রতিবেদন লিখছে। ওই শিশুর পরিবারের ১৪ জন সদস্যের পরীক্ষা করা হলেও এই ভাইরাস ধরা পড়েনি। এই ভাইরাস মানুষের শরীরে ছড়ায় না। তবে শিশুটির যে কোনো প্রয়োজনে স্বাস্থ্য দপ্তর সহায়তা করবে বলে জানিয়েছেন সুদীপ্ত বাবু।
আজকে বিকেলে দুজন আসবে, ওরা দেখবে বেসিক্যালি সার্ভেলেন্স কেমন চলছে এবং আমাদের ইনফ্লুয়েঞ্জা টেস্টিং হয় মালদা মেডিকেল কলেজে, সেই টেস্টিং প্রসেসটা কীরকম চলছে সেটা রিভিউ করবে। এখানে এই যে ভাইরাসটা, এটা যেটা বার্ড ফ্লু, মুরগি মারা, কালিং যে অপারেশনগুলো হয় ওটা হচ্ছে H5N1 virus হলে, এটা সেটা নয়, এটা H9N2 virus. এইটা হিউম্যান টু হিউম্যান কোনো ট্রান্সমিশন নেই, সুতরাং কালিংয়ের ব্যাপার নেই কোনো, হ্যাঁ কালিংয়ের ব্যাপার নেই। এটা এভিয়ান ইনফ্লুয়েঞ্জার মধ্যে পড়ে, যেহেতু এটা এভিয়ান লিঙ্কেজ আছে, সুতরাং কমন টার্মে বার্ড ফ্লুর মধ্যে ঢুকে যায়।
কিন্তু এই ইনফেকশনটার বেসিক্যালি ভারতবর্ষের ইনস্ট্যান্সও খুব কম। 2019 সালে একটি কেস ছিল মহারাষ্ট্রে, আর এইটা সেকেন্ড কেস পাওয়া গেছে। তো এইটার মেনলি যেহেতু হিউম্যান টু হিউম্যান কিছু নেই, এই মুহূর্তে এই পেশেন্ট বাচ্চাও ভালো আছে, ছুটি হয়েছে। যেহেতু জানুয়ারি মাসে এটা ডিটেক্ট হয়েছিল, মানে কষ্ট হয়েছিল, ডিটেকশন হয়েছে 26শে এপ্রিল, 31শে মে তার ছুটিও হয়ে গেছে, এই 1 মে তার ছুটি হয়ে গেছে এনআরএস থেকে। সুতরাং এইটার এখন আমাদের তারপর থেকে অলরেডি আমাদের সার্ভেলেন্স চলছিল।